যে আমার এইচএসসি আপনার হলো 18-তে, তো আমি এখন অনার্স করতেছি। তো এই সময়টা কি কি একটা স্টাডি গ্যাপ হিসেবে ধরা হবে?
আজকে আমাদের টপিক হচ্ছে আমরা যারা মাল্টাতে স্টাডি করতে চাই এইচএসসির পরে বেসিকলি, অথবা যারা মাস্টার্স করতে চাই তাদের বিষয়ে ইনফরমেশন কিছু দিব। বাট আজকে মেইন টার্গেট হচ্ছে যারা এইচএসসির পরে আমরা মাল্টাতে Without IELTS application করতে চাচ্ছি অথবা স্টাডি করতে চাচ্ছি। তো আজকে আমার এই ভিডিওটা যারাই দেখতেছেন, মিটিংয়ে যারাই আছেন, এটা ভিডিও হিসেবে পরবর্তী যারাই দেখবেন, আমাদের আজকে ভিউয়ারদেরকে আমি কয়েকটা ভাগে ভাগ করতে চাই। প্রথমত হচ্ছে আমাদের কিছু মানুষের ইকোনমিক্যাল প্রবলেম আছে, আর কিছু মানুষ কোনো প্রকার ইকোনমিক্যাল প্রবলেম নেই কিন্তু আইএলটিএস অথবা রেজাল্ট রিলেটেড কিছু প্রবলেম আছে, মানে আইএলটিএস নেই বা করা পসিবলই না। আর কিছু আছে যাদের কোনো প্রকার ইকোনমিক্যাল প্রবলেম নাই আর কোনো প্রকার রেজাল্ট অথবা আইএলটিএস রিলেটেড প্রবলেম নাই। এই তিনটা গ্রুপের জন্য কান্ট্রি সিলেকশন কখনোই সেম হবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। আবার এই তিনটা গ্রুপের কখনোই ফিউচার প্ল্যানিং অথবা একটা জায়গায় নিজেকে নিয়ে যাওয়াটা সেটাও সেম হবে না। So as a student counsellor আমার কাজ হচ্ছে আপনাকে আপনার সিচুয়েশন অনুযায়ী একটা ভালো, যেটাকে বলা হয় গুড পাথ ওয়ে, এটাকে আপনাকে সাজেস্ট করা, সেটা নেওয়া বা না নেওয়ার কাজ আপনার। তো এই ক্ষেত্রে আজকে আমাদের মাল্টার বিষয় আমি টপিকগুলোকে আলাদা করেছি, সেটা হচ্ছে এডমিশন প্রসেস, তারপর হচ্ছে total tuition fees, bank statement, study gap কতটুকু অ্যাকসেপ্ট করবে, তারপর হচ্ছে পার্ট টাইম জব এবং স্যালারিটা কিরকম হবে, স্পাউস যদি যারা মাস্টার্স বা পিএইচডি তে অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে স্পাউসের সেক্টরটা কিভাবে আমরা কভার করতে পারবো, মেডিকেল চেক আপ এবং হচ্ছে আফটার স্টাডি ওয়ার্ক পারমিট এবং ফিউচার কেরিয়ার অথবা পিআর যেটাই বলেন। তো সেই ক্ষেত্রে এডমিশন প্রসেসের ক্ষেত্রে মাল্টাতে এরকম কোনো সেন্ট্রাল এডমিশন পোর্টাল নাই বা অ্যাপ্লিকেশন পোর্টাল নাই যেটা দিয়ে আপনি এক জায়গায় অ্যাপ্লিকেশন করলে মোটামুটি আপনার অনেকগুলো ভার্সিটিতে একসাথে অ্যাপ্লিকেশন হবে, এরকম কোনো পোর্টাল নাই। তো আপনাকে যেটা করতে হবে, ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি খুঁজে খুঁজে অ্যাপ্লাই করতে হবে। এখন সমস্যা হচ্ছে এখানে একটা, যে আমি যখন সেন্ট্রাল পোর্টালে অ্যাপ্লাই করতে পারবো তখন আমি শুধুমাত্র একবার আমার অ্যাপ্লিকেশন ফি পে করব, বাট যখন আমি ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটিতে খুঁজে খুঁজে অ্যাপ্লাই করব তখন পার ইউনিভার্সিটিতে আমাকে কিন্তু আলাদা আলাদা করে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। এটা হচ্ছে একটা প্রবলেম। সো এই ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে, প্রথমত আমাদেরকে ইউনিভার্সিটিগুলোকে সর্ট আউট করে ফেলতে হবে যে আমি কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব, বা আমি একটা করব না দুইটা করব, সেটা ডিপেন্ড করে। অনেকে তিন চারটায় করে, অনেকে একটাই করে যে আমি জানি এখানে আমার চলে আসবে। সো এইটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। তারপরে আমাদের অ্যাপ্লিকেশনের জন্য যেটা লাগবে আমি একটু ডিটেলস লিস্টেই দেই, সেটা হচ্ছে আমাদের একটা সিভি প্রয়োজন হবে ইউরোপিয়ান ফরম্যাটে, তারপরে হচ্ছে আমাদের একটা কভার লেটার লাগবে, পাসপোর্ট যদি কারো এক পুরানো বা নতুন থাকে সেগুলোর হচ্ছে ফুল কপি লাগবে, অ্যাপ্লিকেশন ফর্ম সেটা হচ্ছে যখন অ্যাপ্লিকেশন করবেন সেটা আমরাই প্রোভাইড করতে পারবো, অথবা আপনি যার মাধ্যমে করেন অথবা নিজে করেন সেটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেওয়া থাকবে। All educational documents attested copy, তারপর হচ্ছে রিকমেন্ডেশন লেটার। আপনারা বিশেষ করে যারা মাস্টার্সে অ্যাপ্লাই করবেন দুইটা রিকমেন্ডেশন লেটার লাগবেই, আর যারা এইচএসসি থেকে অ্যাপ্লাই করতেছেন তাদের ক্ষেত্রেও লাগবে, বাট এটা রেডি করে নেওয়া যায়। আপনারা নিজেরা লিখে টিচারের নাম দিয়ে একটা সিগনেচার করে আনবেন। তারপরে যদি আইএলটিএস থাকে তো ভালো, আর না থাকলেও সমস্যা নাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যখন একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন, আপনাকে মিনিমাম ইংলিশের কমিউনিকেশন স্কিলটা থাকতেই হবে। এখন ইউনিভার্সিটি যদি বলে যে আমি আপনার সাথে একটা ইন্টারভিউ করব, এখন সেটা ইন্টারভিউটা সাধারণত কোনো ধরনের আপনার সাবজেক্ট বেসড হয় না, এটা হচ্ছে আপনার ইন্ট্রোডাকশনাল ইন্টারভিউ হয়। এখন আপনি যদি নিজের ইন্ট্রোডাকশনটা দিতে না পারেন তাহলে কিন্তু হবে না। মোটামুটি কমিউনিকেশন স্কিলটা জানতে হবে ইংলিশের ক্ষেত্রে। তারপরে একটা বিষয় হচ্ছে যে হাউস কন্ট্রাক্ট, এটা ইউনিভার্সিটি থেকে পাঠিয়ে দিবে আপনার যখন এডমিশন কনফার্ম হবে। তারপর হেলথ ইন্স্যুরেন্স, সেটা হচ্ছে আপনার এডমিশন কনফার্মের পরে, মানে এখানে এইটার পরবর্তী সবকিছুই হচ্ছে মোটামুটি আপনার এডমিশন কনফার্মেশন হওয়ার পরবর্তীতে। টোটাল টিউশন ফিস, টোটাল ফিসটাকে আমি যদি কিছু ক্ষেত্রে ভাগ করি, আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন এই পেজটার। সেটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 150 ইউরো। কোনো কোনো জায়গায়, কোনো কোনো ইউনিভার্সিটিতে 100 আছে, 120 আছে, আমি 150 যেগুলোতে ম্যাক্সিমাম সেটাই আমি লিখেছি এখানে 150। এম্বাসি ফি যেটা আপনার মাল্টার এম্বাসিতে পে করতে হবে সেটা হচ্ছে 150 ইউরো। এক্ষেত্রে ইন্স্যুরেন্স যেটা আমি দেখিয়েছিলাম সেক্ষেত্রে আপনার 130 থেকে 200 ইউরোর মতো খরচ হয়, VFS ফি এবং হচ্ছে আপনার টিউশন ফি। এখন এই ক্ষেত্রে ম্যাক্সিমাম খরচটাই হচ্ছে আমাদের টিউশন ফিতে, সেটা হচ্ছে 6000 থেকে 10,000 ইউরোর মতো পড়ে।
কোন?
কিছু ইউনিভার্সিটিতে অনেক কম টিউশন ফিও আছে, বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি খুব বেশি কম টিউশন ফি হয় সেক্ষেত্রে ভিসা রেশিও কমে যায়। সাধারণত একটা কমন সেন্স যদি আমরা ইউজ করি, একটা স্টুডেন্ট যদি মানে অন্য কান্ট্রি থেকে বাংলাদেশে পড়তে আসে, এখন ধরেন আপনি একটা গ্রামে একটা স্কুলে যদি এডমিশন নেয়, তাহলে আপনি কি মনে করবেন যে বিদেশ থেকে এখানে পড়তে আসছে? তো বিষয়টা হচ্ছে এরকম যে খুব লোয়েস্ট টিউশন ফি ইউনিভার্সিটিও চুজ করা যাবে না যদি আমরা ভিসাটাকে সিকিউর করতে চাই। সেক্ষেত্রে অ্যাভারেজ এই রকমের যে টিউশন ফিগুলো আছে এই ভার্সিটিগুলোকে টার্গেট করতে হবে যেগুলো ভালো, ওয়ার্ল্ড র্যাঙ্কিং ভালো। তো এটা হচ্ছে আমাদের টিউশন ফি। এটা ভিসার যখন আপনার এই এডমিশনটা হয়ে যাবে, ভিসার যখন হবে তখন আপনাকে এটা দিয়ে যেতে হবে। এটা একটা কারণ আমি বলি, এটা যদিও আনঅফিসিয়াল ইনফরমেশন, আপনার ম্যাক্সিমাম স্টুডেন্টই মাল্টা যাওয়ার পরবর্তীতে 6 মাসের ভিতরে মাল্টাতে আর থাকে না, অন্য জায়গায় চলে যায়। এই জন্য ইউনিভার্সিটিগুলো তাদের এক বছরের টিউশন ফি একবারে নেয়, কারণ আপনি থাকবেন কি যাবেন এটা তো ইউনিভার্সিটি আপনাকে পাহারা দিতে পারবে না। কিন্তু যেগুলো হচ্ছে আপনার সুইডেন, ডেনমার্ক, নরওয়ে, এগুলোতে হচ্ছে এক সেমিস্টারের টাকা নেয়, কারণ তারা জানে যে এখানে স্টুডেন্ট আসলে আর যাবে না। তো একটা বিষয় হচ্ছে আপনার পরবর্তী এক বছরের টিউশন ফির প্যারাটা থাকতেছে না, তো আপনি ওখানে গেলে যে পার্ট টাইম করে কিন্তু পরবর্তী বছর সেকেন্ড ইয়ারের টাকাটা আপনি ম্যানেজ করতে পারতেছেন, 2 বছর সময় পাচ্ছেন সেকেন্ড ইয়ারের টাকা ম্যানেজ করার। মোটামুটি খরচের একটা আইডিয়া হয়তো আপনারা পেয়ে গেছেন। তারপর এখানে এই অ্যামাউন্টটা কিন্তু ফিক্সড না, এটা ইউনিভার্সিটি বেসড, কারোর জন্য কম কারোর জন্য বেশি, সাবজেক্টের উপরে ডিপেন্ড করে। ওকে, ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই এর ভিতরে।
ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আমাদের 15 থেকে 20 লক্ষ টাকা আমাদেরকে ব্যাংক স্টেটমেন্টে এফডিআর এ অ্যাসেট দেখাতে হবে, মানে আমাদের আছে এটা 6 মান্থসের ম্যাচুরিটি থাকতে হবে। আর টিন অথবা ট্যাক্সের ক্ষেত্রে হচ্ছে আপনারা সবসময় আপনাদের প্রপার্টি সেল বিষয়টাকে দেখাবেন যে আপনার ল্যান্ড সেল করছেন, সেক্ষেত্রে ট্যাক্স অথবা টিনের খুব একটা প্রবলেম থাকে না। অথবা আপনাদের ডেইরি ফার্ম এই ধরনের কিছু দেখালে অথবা মাছের খামার, এগুলোর ট্যাক্স অথবা টিনের ক্ষেত্রে ঝামেলা খুব কম হয়। এটা আমি আপনাদেরকে বলে দিলাম। তারপরও যদি আপনারা কারোর মাধ্যমে প্রসেস করান, তখন যদি আপনাদেরকে খুব বেশি টাকা চার্জ করে, নিজেরা এইভাবে ব্যাংকের সাথে কথা বলে বানিয়ে নেবেন, আর একটা উকিল দিয়ে ট্যাক্স ফাইল বানিয়ে নেবেন যে আমি এই টাকাটার সোর্স অফ ফান্ড হচ্ছে ল্যান্ড অথবা প্রপার্টি সেল অথবা কোনো ধরনের এগ্রিকালচারাল সেক্টর, ঠিক আছে? তাহলে আপনাদের আর কোনো ধরনের ট্যাক্সের প্রবলেম থাকবে না। এখন হচ্ছে স্টাডি গ্যাপ। স্টাডি গ্যাপের ক্ষেত্রে ব্যাচেলরের জন্য আমরা 3 থেকে 4 বছর পর্যন্ত একটা স্টাডি গ্যাপ নিতে পারবো। আর মাস্টার্সের ক্ষেত্রে আমরা 5 থেকে 7 বছর। এখন মাস্টার্সের ক্ষেত্রে আরেকটু বেশিও নেওয়া পসিবল, বাট সেক্ষেত্রে এমপ্লয়মেন্ট অথবা কোনো পাবলিকেশনস অথবা কোনো ধরনের কোনো ভ্যালিড ওয়ার্ক যেটার সাথে আপনি জড়িত ছিলেন সেটাকে প্রুভ করতে হবে। আপনার ম্যারেজ সার্টিফিকেট, যখন আপনি মাস্টার্সে অ্যাপ্লাই করবেন আপনার ম্যারেজ সার্টিফিকেট এবং হচ্ছে আপনার যা যা আছে রিলেটেড সেগুলো একসাথে আপনারা সাবমিট করে রাখবেন। যখন আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করবেন তাহলে পরবর্তীতে আপনার যে ডিপেন্ডেন্ট থাকবে তাকে নিতে আপনার সুবিধা হবে। আর এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, পুরুষ অ্যাপ্লিকেন্টস অথবা মহিলা অ্যাপ্লিকেন্টস বলতে কোনো আলাদা কিছু নাই, সবার জন্য রুল সেম। ডিপেন্ডেন্ট হচ্ছে যদি আপনাদের কারো ওয়াইফ অ্যাপ্লাই করে আপনি তার ডিপেন্ডেন্ট, আপনি অ্যাপ্লাই করেন আপনার ওয়াইফ তার আপনার ডিপেন্ডেন্ট, এখানে কখনোই আলাদা করে দেখা হয় না। তার পরবর্তীতে হচ্ছে আমাদের পার্ট টাইম। প্রত্যেকটি ইন্টারন্যাশনাল কান্ট্রিতেই পার্ট টাইম হচ্ছে আপনার উইকে 20 আওয়ার্স, মানে আপনার এক সপ্তাহে লিগালি 20 ঘন্টা কাজ করতে পারবেন। মানে ইউরোপিয়ান কান্ট্রি বলেন বা ইউএসএ, অস্ট্রেলিয়াতে ঘন্টা হিসেবে পেমেন্ট দেওয়া হয়। সেই ক্ষেত্রে আপনার 5 থেকে 8 ডলার এখন বর্তমানে স্ট্যান্ডার্ড, মানে সরি 5 থেকে 8 ইউরো বর্তমানে স্ট্যান্ডার্ড রেট চলতেছে, এটাই দেওয়া হয়। আর অনেকে ডাবল জব করে, সেটা হচ্ছে ক্যাশে জব করে। তো ক্যাশে জব করলে আপনার কোনো টাইমের লিমিটেশন নাই, আপনি অনেক জব কাজ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে স্যালারি আরেকটু কম আসবে, কারণ যারা ক্যাশে কাজ করায় তারা একটু কম টাকা দেয়, কারণ আপনি এক্ষেত্রে এক্সট্রা কাজ করতেছেন ইলিগাল ভাবে, সেটা তারা জানে, তারা সেই সুযোগটা নেয়। এখন এটা হচ্ছে যখন ক্লাস চলবে, আর ভ্যাকেশনে আপনারা ফুল টাইম ওয়ার্ক করতে পারবেন। ও আরেকটা সবার প্রশ্ন থাকে যে পার্ট টাইম করে কি আমি সব খরচ চালাতে পারবো কি না, কারণ বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম যারা যায় আমাদের ইন্টেনশন যে বাড়ি থেকে টাকা নেওয়া যাবে না, আর ইউরোপ মানে হচ্ছে বাড়িতে টাকা পাঠাতে হবে। কিন্তু হ্যাঁ, ইন্টেনশন ঠিক আছে, বিদেশ গেলে অবশ্যই আমি কেন বাড়ি থেকে টাকা নিব, তাহলে কিসের বিদেশ, এটাও একটা কথা। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ইনভেস্টমেন্ট, আপনি এটাকে একটা ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করলে যে কোনো বিজনেসে যদি ইনভেস্ট করেন সেটা রাতারাতি সেখান থেকে কিন্তু ফল আসে না। এরকম কোনো বিজনেস নেই যে আজকে আপনি ইনভেস্ট করবেন কালকে সেখান থেকে টাকা আসা শুরু করবে লিগাল ভাবে। ইলিগাল অনেক রাস্তা আছে, সেগুলো বাদ। সো এটাও একটা ইনভেস্টমেন্ট। আপনি মাল্টাতে পড়াশোনা করতে গেছেন, তো আপনার তো সেখানে গিয়ে 2-4-5 মাস স্টে করতেও সময় লাগবে, রাস্তাঘাট চিনতে হবে, লোকজন চিনতে হবে, কাজকর্ম বুঝতে হবে, সেখানে থাকবেন বা কিভাবে আপনি ফিউচারটাকে সাজাবেন সেইখান থেকে, সেটাও তো বুঝতে বুঝতে সময় লাগবে, তাই না? তো সেই ক্ষেত্রে বিষয়টা আমি যদি এইভাবে চিন্তা করি, এক কথায় আপনি মাল্টাতে গেলে পার্ট টাইম ওয়ার্ক করে আপনার থাকা খাওয়া এবং মোটামুটি যদি আপনি একটু ট্যালেন্টেড হন তাহলে আপনার পড়াশোনার খরচটাও আপনি উঠাতে পারবেন। ইউরোপ মানেই কষ্টের জায়গা। আপনারা যদি মাল্টাতে গিয়ে ব্যাচেলরটা শেষ করেন, তো ব্যাচেলর শেষ করার পরে মাল্টাতে আপনারা ফুল টাইম জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেখানে আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন বা আপনার ওয়ার্ক পারমিট নিতে পারবেন। আর যেহেতু সেনজেন ভিসা, সো সেই ক্ষেত্রে আপনারা ওখান থেকে অনেক কান্ট্রিতেই কিন্তু মুভ করতে পারবেন। আর অনেকে পড়াশোনা শেষ না করে যারা চলে যায় তারা কিন্তু আর লিগ্যাল ডকুমেন্টস ওইভাবে পায় না, অনেক সময় লাগে, যে যার মতো করে চিন্তা করে, সেটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়। তো সেটা নিয়ে এখানে আলোচনা করার কিছুই নাই। এখানে কিছু ইউনিভার্সিটির নাম আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, আপনারা এগুলোর ওয়েবসাইট মানে এগুলো সার্চ করলেই চলে আসবে। এগুলোর ওয়েবসাইটে আপনারা গেলে সাবজেক্ট, টিউশন ফি সবকিছুই পেয়ে যাবেন। আর মাল্টাতে ইনটেক হচ্ছে দুটো, একটা হচ্ছে সেপ্টেম্বর, একটা হচ্ছে ফেব্রুয়ারি। তো আমাদের এখন সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন চলছে, শেষের দিকে প্রায়। আর এটা মিস করলে পরবর্তী ইনটেক হচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারিতে। সো এটা হচ্ছে আমাদের ওভারভিউ। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে করতে পারেন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি বলতে চাচ্ছি যে আমার এইচএসসি আপনার হলো 18-তে, তো আমি এখন অনার্স করতেছি। তো এই সময়টা কি কি একটা স্টাডি গ্যাপ হিসেবে ধরা হবে?
ভাইয়া, আপনি তো অনার্সের সার্টিফিকেটটা শো করতে পারতেছেন না, তাই না? তো আপনার ওটা হচ্ছে পড়াশোনাটা কমপ্লিট করতে হবে।
না, বাট আমার তো রানিং চলতেছে, বাট আমি তো আপনার পড়ালেখা বাদ দিয়ে নাই, বাট আমি পড়ালেখার ভিতরে আছে।
হ্যাঁ,
এটা কি আপনার স্টাডি গ্যাপ হিসেবে ধরা হবে নাকি আমি মানে ই করতে পারবো, দেখাতে পারবো যে না আমি আছি, বাট কোনো একটা কারণে আমি ওখানে আবার শিফট করতেছি।
না না, বিষয়টা হচ্ছে আপনি তো আবার ব্যাচেলরই অ্যাপ্লাই করবেন। তো ব্যাচেলরই যখন অ্যাপ্লাই করবেন, তো বিষয়টা হচ্ছে আপনার স্টাডি গ্যাপ কত বছর হয় তাহলে? 6 বছর।
হ্যাঁ, অলমোস্ট তো ওরকমই হয়ে যায়।
হ্যাঁ, 6 বছর হয়ে যায়। তো 6 বছরে আপনার এমনি তো বাংলাদেশেও গ্রাজুয়েশন শেষ হয়ে যাওয়ার কথা।
না, আমাদের এই যে করোনার জন্য তো 2 বছর এই ছিল, ওটার জন্য আরো বেশি পিছিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওটার একটা, তাহলে এটার একটা, আপনি যখন সিভিটা আপনার কভার লেটারটা লিখবেন, ওইখানে উল্লেখ করতে হবে যে কোভিডের জন্য আপনার পড়াশোনা 2 বছরের গ্যাপ গেছে, তো আপনি এখন আবার স্টাডিটা কন্টিনিউ করতে চাচ্ছেন, আপনি একজন সিরিয়াস এবং খুব ডেডিকেটেড স্টুডেন্ট।
ন্যাশনাল তো এই জন্য আর কি।
আমি বুঝতে পারছি বিষয়টা। তো আপনি ইউনিভার্সিটি যদি আপনাকে অফার লেটার দেয়, তাহলে এম্বাসি সেক্ষেত্রে কিছু বলার নেই, এম্বাসি আপনার ডকুমেন্টস ঠিক থাকলে ভিসা দিয়ে দিবে।
জি জি জি।
তো ইউনিভার্সিটি থেকে অফার লেটার আনাটা হচ্ছে ফ্যাক্ট। যদি আমার ইউনিভার্সিটি আমাকে 10 বছর কেন 15 বছর স্টাডি গ্যাপেও অফার লেটার দেয়, তাহলে আমার এম্বাসি আমাকে অফার লেটার দিতে বাধ্য।
জি
বিষয়টা কি আমি বুঝতে পারছি? এখন যদি ইউনিভার্সিটি অফার লেটার না দেয়, তাহলে এম্বাসি তো পর্যন্ত যাইতেই পারতেছি না আমি।
জি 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 ভাইয়া।
সো আপনি যদি ট্রাই করতে চান, হ্যাঁ, আপনার যেটা খরচ হবে সেটা হচ্ছে 150 ইউরো অ্যাপ্লিকেশন ফিস, এটা ভার্সিটিকে দিতে হবে।
কিছু করার নাই আর কি। জি
আর সেটার সাথে আপনি যখন কভার লেটারটা আপনি লিখবেন, সেখানে উল্লেখ করতে হবে যে আমি এই কারণে পড়াশোনাটা একটু পিছিয়ে গেছে, তো কিন্তু আমি পড়াশোনাটাকে ভালোভাবে কন্টিনিউ করতে চাচ্ছি, আমি খুব ডেডিকেটেড স্টুডেন্ট, এইগুলো লিখে আপনার যে মানে আপনার স্টুডেন্ট যে কাউন্সিলর, আপনার যে অ্যাম্বাসিডর ওইখানের, তাকে আপনার কনভিন্স করতে হবে। তো সেই ক্ষেত্রে টুকটাক হেল্প করা যেতে পারে, এই হচ্ছে বিষয়।
জি।
যদি ভাগ্যে থাকে হবে, আর যদি না হয় তাহলে তো কিছু করার নাই।
আচ্ছা।
মানে এটা হচ্ছে লাস্ট অপশন।
জি।
ওকে। আর একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনার ওইখানে জব ফেসিলিটি কেমন স্টুডেন্টদের জন্য,
জব ফ্যাসিলিটিস প্রথমত হচ্ছে মাল্টাতে দুইটা ভাষা চলে, মাল্টিস এবং ইংলিশ।
এটা আপনি জানেন কিনা?
মাল্টা যেহেতু একটা পোর্ট এরিয়া, তো ওই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আমার ইংলিশে কমিউনিকেশন স্কিলটা ভালো থাকে, তাহলে আপনি বিভিন্ন ধরনের যে রেস্টুরেন্টগুলো আছে এবং হোটেলগুলো আছে সেখানে একটা ভালো অপরচুনিটিস নিতে পারেন। পাশাপাশি যদি আপনার কোনো স্কিল জানা থাকে, সেই স্কিলটা দিয়ে আপনি ইনকাম করতে মানে বিভিন্ন ধরনের জব করতে পারবেন।
আচ্ছা।
কিন্তু যদি মনে করেন যে আমার কোনো স্কিল নাই, আমার কোনো কমিউনিকেশন স্কিলও নাই, হাতের কাজও জানা নাই, তাহলে তার জন্য জব ম্যানেজ করাটা কঠিনই হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, ওকে ভাই, thank you.
হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল।
জি, শিওর।
প্রশ্নটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট রিলেটেড। আসলে এটা কি নিজের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে দেখাতে হবে নাকি অন্য কেউ রেফারেন্সে দেখালে?
হ্যাঁ, না না, এটা আপনার গ্যারান্টার, যে আপনার গ্যারান্টার আপনার বাবা, আপনার ফার্স্ট ব্লাড যদি থাকে তাহলে তো খুব বেটার হয়। বাবা, বড় ভাই, বড় বোন, এরা যে কোনো একজন।
আচ্ছা, সেক্ষেত্রে ধরেন যে-
ব্যাচেলরের, আপনি ব্যাচেলরে অ্যাপ্লাই করতে চাইলে তো সেই ক্ষেত্রে আপনি তো আর অ্যাডাল্ট পার্সন না, মানে ওরকম তো আর না যে আপনি নিজে ইনকাম করে পড়াশোনা করতে পারেন। মাস্টার্সের ক্ষেত্রে নিজেটা দেখানো যেতে পারে, বাট ব্যাচেলরের ক্ষেত্রে নিজেটা দেখানো আসলে ইললজিক্যাল, মানে সেটা আসলে হয় না বাংলাদেশের প্রেক্ষাপটে।
আমারটা হচ্ছে আসলে আমি মাস্টার্স এর জন্য অ্যাপ্লাই করব এখন।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাবা নেই।
আচ্ছা,
তো আমার সেক্ষেত্রে দেখা গেছে যে আমার যদি চাচা বা এমন কেউ দেখায়
আপনি নিজেরটা দেখাইতে পারেন প্রপার্টি সেল হিসাবে, যে আমি প্রপার্টি ছিল সেটা সেল করে দিছি পড়াশোনার জন্য, তো আমি আমার ব্যাংক নিজের অ্যাকাউন্টে টাকা রাখছি, সেটা একটা বিষয়।
বা
আর যদি আপনার চাচা অথবা কেউ আপনার গ্যারান্টার হয়, সেগুলো সমস্যা নাই।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার চাচার যে ইনকাম অফ সোর্স, তার সম্পর্কে কিছু ডিটেলস দিতে হবে যে তার কয়টা ছেলে মেয়ে আছে। এখন ধরেন একটা এক্সাম্পল আপনাকে বলি যে আপনার চাচার ধরেন এখন অ্যাকাউন্টে আছে 40 লাখ টাকা অথবা 20 লাখ টাকা দেখাইছে, কিন্তু তার ছেলে মেয়ে আছে তিনজন। তো এম্বাসি চিন্তা করবে কি যে এই লোকটার তিনটা ছেলে মেয়ে আছে নিজের, আর যাকে স্পন্সর করতেছে সে হচ্ছে ভাইয়ের ছেলে।
জি
তো নিজের ভাইয়ের ছেলেকে সে যদি 20 লাখ টাকা পড়াশোনা করতে দেয়, নিজের জন্য কি রাখছে?
জি
বিষয়টা কি বুঝতে পারছি?
জি জি
হ্যাঁ। সেক্ষেত্রে চাচা অথবা অন্য কেউ হইলে তার যতগুলো সন্তান আছে সেটার জন্য এনাফ টাকা রেখে আপনাকে সাপোর্ট দিতেছে, এরকম ভাবে ফাইলটা রেডি করতে হবে। বুঝতে পারছি?
জি। আচ্ছা, আরেকটা বিষয় আমি
হ্যাঁ, আর আপনি যদি, হ্যাঁ, নিজে করতে চান তাহলে আপনি এমপ্লয়মেন্ট সার্টিফিকেট বা আমি চাকরি করতেছিলাম অথবা হচ্ছে প্রপার্টি সেল নিজের অ্যাকাউন্টে, মানে আমার বাবা প্রপার্টি রেখে গেছে, আমি সেটা আমার পড়াশোনার ক্ষেত্রে খরচ করতেছি, সিম্পল, সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমার ব্যাচেলর শেষ হয়েছে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে 18-তে।
হ্যাঁ
আর আমি 2020 থেকে রেগুলার জব করতেছি।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে স্টাডি গ্যাপে কি প্রবলেম হবে মাস্টার্স এর জন্য, যে যদি জব দেখাই?
না না, মাস্টার্সে খুব একটা প্রবলেম হয় না, আর সেক্ষেত্রেও খুব একটা প্রবলেম নাই, আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনি যে চাকরি করতেছেন সেটা যদি দেন সেক্ষেত্রে খুব ভালো হয়, মানে আপনি বসে নাই। বিশেষ করে ব্যাচেলরের পরে বসে থাকাটা একটা নেগেটিভ, একটা মাইনাস পয়েন্ট।
জি জি।
তো যেহেতু আপনি বসে নাই, তো সেই ক্ষেত্রে এটার পাশাপাশি আপনি আরও দেখাইতে পারেন হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে ভলান্টিয়ার ওয়ার্ক, সোশ্যাল ওয়ার্ক। কারণ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে সোশ্যাল কানেকশনটা খুব বেশি গুরুত্ব দেয়। তো আপনি সোসাইটির জন্য আপনার কন্ট্রিবিউশন কি, তো আপনি যদি সেগুলো দেখাইতে পারেন সেক্ষেত্রে আপনার ভিসার পসিবিলিটি অনেক বাড়াই দেবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে আপনি ওই যে অ্যাপ্লিকেশন ফি ইউনিভার্সিটিতে, এটা তো মনে হয় 150 ইউরো।
হ্যাঁ,
আচ্ছা, তো আনুমানিক কয়টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা লাগতে পারে?
এখন আমরা যদি ফ্রাঙ্কলি সেইং যে যদি আমি ব্যক্তিগতভাবে কারোর জন্য করি, আমরা একটা টাকাই নেই।
আচ্ছা।
আর যদি আপনি নিজে করেন সেক্ষেত্রে মানে আপনি নিজে রিস্কে করবেন, সেটা আপনার ব্যাপার। কারণ আমাদের টার্গেটটা হচ্ছে দুইটা, যে একটা স্টুডেন্ট যদি আমি পাই, তাহলে আমি যদি তার জন্য কাজ করি, আমার যদি দুইটা চারটা অ্যাপ্লাই করা লাগে সেটা আমি ব্যক্তিগতভাবে করি। আর কিছু ইউনিভার্সিটি আছে আমাদের সাথে বিটুবি করা, তারা আমাদের থেকে অ্যাপ্লিকেশন ফি নেয় না, আর স্টুডেন্টটা গেলে আমাদের কিছু প্রফিট থাকে।
আচ্ছা।
তো এটা হচ্ছে <laughs> আমাদের ব্যাপার। কিন্তু আপনি যদি নিজে করেন, এটা ওপেন কনভারসেশন, এখানে আমি আমার নিজেকে প্রমোট করতেছি না, আপনাকে আমি সবই দিয়ে দিচ্ছি, চাইলে নিজেও করতে পারেন এখানে।
জি জি। জি জি, অবশ্যই।
মানে এরকম না যে আমি ছাড়া হবে না, আপনি নিজেই করতে পারবেন। সো আপনি নিজে করলে সেই ক্ষেত্রে ওইটা মাথায় রেখে করতে হবে।
আচ্ছা। আচ্ছা, আমি তো এমনিও জব করি, একটু টাইমও কম।
হ্যাঁ।
এখন আপনাদের মাধ্যমে যদি মানে অ্যাপ্লিকেশন করা হয় সেক্ষেত্রে।
ভাই, এটা এখানে আলোচনা করা যাবে না, এটা ওপেন কনভারসেশন। এটা যদি হয় আপনাকে ইনবক্সে নক করবেন।
ও আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
ওকে।
Thank you.
ভাই, আর কারো কোনো প্রশ্ন? আশরাফুল ইসলাম ভাই কিছু বলবেন?
জি ভাইয়া জি, আসসালামু আলাইকুম।
জি বল। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া, আমার কোয়েশ্চেনটা ছিল, আমার 2018-তে এইচএসসি দেওয়া, তারপরে আমি ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দিয়ে জব করছিলাম দেশের বাইরে, ঠিক আছে। জব এক্সপিরিয়েন্স লেটার আছে, বাট করোনা তো আমাদের 18 মাস, প্রায় 2 বছর গ্যাপ ছিল।
হুম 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 হুম।
তো এম্বাসি থেকে ওটা কোনো এফেক্ট করবে? ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে এটা।
প্রথমত হচ্ছে ভাইয়া, এম্বাসিতে যাওয়ার আগে আমার ইউনিভার্সিটি থেকে এডমিশন নোট লেটার লাগবে, তাই না?
হুম
তো আমি যদি ইউনিভার্সিটি থেকে এডমিশনটা সিকিউর করতে পারি, ইউনিভার্সিটি যদি আমাকে অ্যাডমিশন দেয়, সেক্ষেত্রে স্টাডি গ্যাপ নিয়ে এম্বাসির কোনো প্রবলেম নাই।
হুম হুম
এম্বাসি দেখবে দুইটা জিনিস, একটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে দেওয়া অফার লেটারটা ভ্যালিড কিনা, আপনার ডকুমেন্টসগুলো ভ্যালিড আছে কিনা, দ্বিতীয়ত আপনার এনাফ টাকা পয়সা আছে কিনা পড়ার মতো, তিন নাম্বার হচ্ছে আপনি মানে স্টুডেন্ট কিনা।
হুম। আচ্ছা।
জিনিসটা কি বুঝতে পারছেন? এই তিনটে জিনিস যাচাই বাছাই করার দায়িত্ব এম্বাসির, কিন্তু আপনার কত বছর গ্যাপ গেছে, কেন গেছে, এটা দেখার দায়িত্ব দেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা কোনো এম্বাসি চেক করে না।
আচ্ছা।
আপনি যদি কানাডার কথা বলেন, আপনি যদি ইউএস এর কথা বলেন, আপনার ইউনিভার্সিটি আপনাকে এডমিশন দিছে, ফাইন, তাদের দেখার কাজ হচ্ছে আপনি অরিজিনাল কিনা, আপনার ডকুমেন্টস ঠিক আছে কিনা, আপনি যাওয়ার পরে কোনো প্রবলেম করবেন কিনা তাদের জন্য, এগুলোই।
আচ্ছা
ঠিক আছে। সো এটা নিয়ে এম্বাসি যতটা না প্রবলেম করবে, ইউনিভার্সিটি প্রবলেম করবে একটু বেশি।
আচ্ছা আচ্ছা।
সো আমি যেটা একটু আরেক ভাইকেও বলছি যে আমাদের এই সিচুয়েশনটাকে কভার লেটার, যেখানে আমার এই কভার লেটারে লিখতে হবে যে আমি এই সিচুয়েশনের জন্য
হুম হুম হুম।
আমার গ্যাপ গেছে, সো আমি একটু পারি নাই পড়াশোনা করতে, তো আমি এখন কন্টিনিউ করতে চাচ্ছি। সো আমি আপনার ভার্সিটিতে দেখলাম এই কোর্সটা আছে, এই কোর্সটার সঙ্গে আমি খুব ডেডিকেটেড, আমি এখানে পড়তে চাচ্ছি। পাশাপাশি একটা কেরিয়ার প্ল্যানও লেখা যায়, যেটা পড়াশোনা করে আমি বাংলাদেশে এসে এই কাজে আমি খুব ভালোভাবে করতে পারবো, এই সে এই সে বলে ওকে কনভিন্স করলে যদি এডমিশন নোটিশ দিয়ে দেয়, তো আপনি মোটামুটি আশা করি যে ভাগ্যে থাকলে ভিসা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয়, আমি 2019-এ ট্রাই করছিলাম দিল্লি এম্বাসি থেকে মাল্টার জন্য, রিজেক্ট খাইছি আর কি। তো এখন এম্বাসি তো মেবি এখন ঢাকাতে না, ঢাকাতে রিজেকশন কারণ ওই এভারেজ আর কি, সবাইকে যেটা দিতেছিল রুলস আর কি, আনসিকিউর, ওই টাইমে সবাইকে সেম দিতেছিল।
এখন রিজেকশনের কারণ কি বলছে কিছু? হ্যাঁ, এটা এটা এখানে একটা ব্যাপার আছে যে অনেক সময় ভার্সিটি ফ্যাক্ট করে, আবার যে অনেক সময় আমরা করি কি, লো কস্ট ইউনিভার্সিটি গুলোকে টার্গেট, যেটা আমি অলরেডি বলছি, আর সেই ভার্সিটিগুলো ব্ল্যাক লিস্টেড থাকে।
হ্যাঁ।
তো ব্ল্যাক লিস্টেড ভার্সিটিতে অ্যাপ্লাই করলে ওরা এই ফাইলগুলোকে নেগেটিভ নজরেই দেখে যে এই স্টুডেন্ট থাকবে না, আমি মাল্টাতে আসলে থাকবে না, কারণ একটা ইউনিভার্সিটি থেকে একটা স্টুডেন্ট চলে গেলে ইউনিভার্সিটি অনেক ফেজ লস হয়।
হুম হুম হুম। আচ্ছা
পরবর্তীতে সেই ইউনিভার্সিটি যখন নতুন স্টুডেন্টের জন্য অফার লেটার দেয়, এম্বাসি এগুলোকে নেগেটিভলি দেখে। তো আমাদেরকে দেখতে হবে যে ভালো রেপুটেড ইউনিভার্সিটি কোনগুলো আছে, সেগুলোকে ট্রাই করলে হয়তো এই প্রবলেমটা থেকে মানে বের হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। এটা এটা কোনো ফ্যাক্ট করবে না না?
না, রিজেকশন এটা কোনো ক্রাইম না, রিজেক্ট আমি হইতেই পারি, আপনি রিজেক্ট আমি রিজেকশন কোনো ক্রাইমের বিষয় না, এটা কোনো নেগেটিভ বিষয় না। আমি একটা প্রবলেম রিজেক্ট হয়েছি, আমি এটা সলভ করে আবার অ্যাপ্লাই করছি, এটা কোনো প্রবলেম না।
হুম, আচ্ছা আচ্ছা। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া, ওইখানে মানে সেটেলমেন্টের বিষয়টা, স্টাডির পর আফটার স্টাডি মানে সেটেল হওয়া যায়?
হ্যাঁ, আপনার স্টাডির পরে আপনি জব, ফুল টাইম জব নিতে হবে। আপনি যখন পড়াশোনা শেষ করবেন তখন আপনাকে জব খুঁজে বের করতে হবে। আপনি পড়াশোনা মাঝখানে তো আপনি খুঁজতে থাকবেন, যদি কোনো কোম্পানি আপনাকে ফুল টাইম জব
হুম হুম,
না।
অফার দেয় তো ওখানে আপনি জব করবেন। যখন জব করবেন তখন আপনি রেগুলার ট্যাক্স পে করতে হবে। যখন আপনি যদি রেগুলার জব ট্যাক্স পে করেন তখন আপনি ওদের নির্দিষ্ট যে ইমিগ্রেশন ল আছে সেটার আন্ডারে এসে আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
কোনো টাইম টাইম
আচ্ছা।
আছে না, যতক্ষণ দাম আছে ততক্ষণ
আচ্ছা ভাই, আর
কে যেন মিউট খুলে
মতে সত্যি সত্যি মনে।
কার কার প্রশ্ন আছে একটু তাড়াতাড়ি করেন, আমাদের সময় খুব শর্ট।
রাখছে, হাসান ভাই। হ্যাঁ, আরেকটা কোয়েশ্চেন ছিল।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমি চলে যাবো। আরেকটা কোয়েশ্চেন, এখন আমার কি বেটার হবে ইউএসএ তে অ্যাপ্লাই করা নাকি মাল্টাতে?
ইউএসএ তে যদি আপনার কোনো পাবলিক ইউনিভার্সিটি থাকে, স্টেট ইউনিভার্সিটি যেটা, যদি স্টেট ইউনিভার্সিটি হয় আর আপনার যদি মোটামুটি ফাইন্যান্সিয়াল সাপোর্টটা খুব ভালো হয়, তাহলে আপনি ইউএসএ ট্রাই করেন।
যেহেতু স্টাডি। হুম হুম হুম।
তবে ইউএসএ ট্রাই করলে,
আচ্ছা আচ্ছা, ওইটা সমস্যা না, আমার রিলেটিভস আছে।
হ্যাঁ, রিলেটিভস এর কথা বলা যাবে না।
রিলেটিভ, হ্যাঁ বলেন বলেন, ইউএসএ ট্রাই করলাম।
ইউএস এর এম্বাসির ইন্টারভিউতে রিলেটিভস এর কথা বলাই যাবে না, তাহলে আপনাকে ওরা পোটেনশিয়াল ইমিগ্রেন্ট ভাববে যে আপনি গিয়ে ইমিগ্রেশন ফাইল করবেন। অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন ওইটা ওইটা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, ইউএসএ তে ট্রাই করলে মানে আমার তো স্টাডি গ্যাপ তো আপনি জানেন, হিস্ট্রি জানেনই, ওইটা কোনো ফ্যাক্ট হবে?
ইউএসএ তে স্টাডি গ্যাপ প্রবলেম করে না। আপনি একটা কাজ করতে পারেন, অ্যাপ্লাইয়ের পাশাপাশি যেহেতু ডেট প্রবলেম চলতেছে, আপনি দুই তিনটা কান্ট্রি ট্যুর দিয়ে ফেলান, কারণ ইউএসএ ট্যুরটাকে খুব পজিটিভ ভাবে দেখে যে আপনার টাকা আছে এই জন্য আপনি ঘুরতেছেন। এটা হচ্ছে ওদের কাছে একটা কমন অ্যান্সার।
আচ্ছা, এটাই ভালো, কারণ কি আমি অনেক, হ্যাঁ অনেক মানে ইউরোপে যেরকম হার্ড ওয়ার্ক ওরকম টাইপের করতে পারবো না। আর মোটামুটি আমার ওখানে যাইতে পারলে আমার জব আলহামদুলিল্লাহ 80-90% ব্যাকআপ দিয়ে দিতে পারবে। খুব ভালো কিছু জব।
তো আপনি একটা কাজ করেন, আপনি এই টাইমের ভিতরে দুই তিনটা কান্ট্রিতে, বিশেষ করে দুবাইতে অথবা সিঙ্গাপুরে ট্যুর দিয়ে ফেলান, বেটার হবে।
আর আমি, হ্যাঁ আর আমি হইতেছে অ্যাক্সিডেন্টও করছি, তো আমি তো এখানে যে হার্ড ওয়ার্ক রেস্টুরেন্ট এরকম টাইপের কিছু করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, অন্য কারো কোনো প্রশ্ন?
তা আচ্ছা, আমি আপনাকে পার্সোনালি নক করব। আমি পার্সোনালি আপনাকে নক দিব, হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ওকে।
আমার আমার নাম হচ্ছে Ashraful Islam.
ওকে ভাইয়া।
Okay, thank you ভাই, অনেকটা সুযোগ দেওয়ার জন্য।
ওকে
আল্লাহ হাফিজ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ভাইয়া, আর কারো কোনো প্রশ্ন? জি ভাইয়া।
জি ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম ভাইয়া, মাল্টাতে স্টাডি নিয়ে।
হ্যাঁ
বেসিক্যালি হচ্ছে আমি লং টাইম আমার স্টাডি গ্যাপ আছে আর কি, হ্যাঁ। তো এর ভিতরে আমি আপনার বিবিএটা কমপ্লিট হয় নাই, থার্ড সেমিস্টার থার্ড ইয়ার পর্যন্ত কমপ্লিট করেছিলাম আর কি।
হ্যাঁ
দেন হচ্ছে আমি একটা কোম্পানিতে এডমিন ডিপার্টমেন্টে জয়েন জয়েন করি।
হ্যাঁ।
দেন 7-8 বছর জব করেছি। এখন যেহেতু আমি এর আগে পোল্যান্ডের জন্য ট্রাই করেছি ওয়ার্ক পারমিট নিয়ে, 2016 সালে একবার রিফিউজ, 2021 সালে ট্রাই করেছি পোল্যান্ড, আবার রিফিউজ। তারপরে 2022 সালে ফ্রান্সের জন্য ট্রাই করেছি, তাও রিফিউজ। তো আপনার ওই মাল্টার যে অপরচুনিটি দেখলাম, দেখে মনে হলো যে মাল্টাতে স্টাডির জন্য যাই যাই এখানে কম মানে কন্টিনিউ করি, প্লাস পাশাপাশি জব করি। এখন কি লং টাইম স্টাডি গ্যাপ নিয়ে কি পারবো?
স্টাডি গ্যাপ নিয়ে আমরা এত মানে ইতিমধ্যে অনেকক্ষণ কথা বলেছি। এখন আপনি কি ব্যাচেলরে অ্যাপ্লাই করবেন না মাস্টার্সে অ্যাপ্লাই করবেন?
ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবো।
ব্যাচেলরের জন্য, যেহেতু আপনার বিবিএটা শেষ হয় নাই, তাই তো?
যেহেতু যেহেতু আমি হ্যাঁ, জি জি।
শেষ হয় নাই। তো ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করলে বিষয়টা হচ্ছে যে আমরা 3 থেকে 4 বছর পর্যন্ত নর্মালি তারা অ্যাকসেপ্ট করে। এখন যদি খুব বেশি হয় সেক্ষেত্রে ইউনিভার্সিটি একটু মানে কম আগ্রহ দেখায়। তারপর আমি আপনাকে নিরাশ করব না, বাট আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না। যদি ইউনিভার্সিটি অফার লেটার দেয় তাহলে আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখন আপনি যদি মনে করেন ট্রাই করে দেখবেন, যেহেতু আপনি অনেকবার রিজেক্ট হয়েছেন, সো ট্রাই করে দেখতে চাইলে আপনার মোটামুটি 150 ইউরো খরচ করতে হবে।
জি।
আর সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি এডমিশন নাও দিতে পারে।
আচ্ছা,
বিষয়টা বুঝাইতে পারছি? বা ট্রাই করে দেখতে পারেন যে আপনার প্রবলেমটাকে কভার লেটারে উল্লেখ করে যে আমি এই প্রবলেমের কারণে স্টাডিটা কন্টিনিউ করতে পারি নাই।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন আমি একটা ইয়েতে দেখেছিলাম, একটা ভিডিওতে দেখেছিলাম একজন কনসালটেন্ট, উনি ঢাকাতে থাকে, উনি বলেছিল যে আপনার যদি লং টাইম স্টাডি গ্যাপ থাকে তাহলে এটা তো পার্সোনাল ম্যাটার, কিন্তু আমি ইউরোপ কান্ট্রিতে ওগুলো কোনো ম্যাটার করে না বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই বলতেছি।
বলেছিল যে যদি সে
এখন এম্বাসি ম্যাটার করে না, কিন্তু ইউনিভার্সিটি ফ্যাক্ট।
চায় 10 বছর পর ব্যাক করবে তাহলে সে welcome.
জি, ইউনিভার্সিটি যদি আপনাকে অফার লেটার দেয় তো ট্রাই করতে পারেন।
জি জি জি, বুঝতে পেরেছি।
এখন আমি আপনাকে মানে গ্যারান্টি দেওয়ার কেউ না ভিসার, যে আপনার হবেই বা আপনার হবেই না, ঠিক আছে? এরকম অনেক ফাইল আছে যেগুলো আপাত দৃষ্টিতে মনে হবে যে হবেই না, বাট সেটাই হয়, আর যেটা শিওর সেটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই।
সো আমি আপনাকে সাজেশন দিতে পারবো, বাট গ্যারান্টি দিতে পারবো না।
জি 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 ভাইয়া, না ঠিক আছে, আপনার ভিডিও গুলো দেখি ভাইয়া, অলওয়েজ ভালো লাগে আমার, এই কারণে আপনাকে ট্রাস্টটা আস্থা থেকে দেখতেছি আর কি ভাইয়া। ঠিক আছে, সমস্যা নাই। আমি তাহলে ওইটা দিয়ে ট্রাই করবো আর কি।
ওকে, ঠিক আছে ভাই, আর কারো কোনো প্রশ্ন?
জি।
আর আমাদের কাছে লাস্ট 3 মিনিট আছে, এই 3 মিনিটের ভিতরে কারো কোনো প্রশ্ন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া একটু স্পাউস নিয়ে আপনি হয়তো বলছেন, আমি তখন এখানে ছিলাম না, একটু যদি ক্লিয়ার করতেন আরেকবার, মানে কতদিন পরে যেতে পারে স্পাউসের ব্যাপারটা।
কোন বিষয়টা? ও, স্পাউস, যদি স্পাউসের বিষয়টা আমি বলি এক ও লাইনে, সেটা হচ্ছে যে একসাথে ফ্লাই করার অপশন নাই মাল্টাতে। আপনি যাবেন, যাওয়ার পরবর্তীতে আপনার যে স্টাডিটা আছে সেটা শেষ করার পরে আপনি যখন ফুল টাইম ওয়ার্ক নেবেন তখন নিয়ে যেতে পারবেন। তো মাস্টার্সে গেলে মোটামুটি আপনার মিনিমাম 1 বছর লাগবে, আর ব্যাচেলরে গেলে 4 বছর, কারণ ব্যাচেলরে স্পাউস অ্যালাউ করে না কোনো কান্ট্রিতেই।
ভাইয়া মাস্টার্স কি মাল্টাতে 1 বছর নাকি 2 বছর নাকি 1 বছরের আছে?
না না, মাস্টার্সে 2 বছর, বাট আপনি যখন যাবেন আপনি 1 বছর পরে ফাইল সাবমিট করতে পারবেন। তখন আপনার যদি মোটামুটি ইনকাম থাকে ওখানে, বাসা টাসা বড় বাসা টাসা নিয়ে দেখাইতে পারেন এম্বাসিকে, তখন আপনি স্পাউস নিতে পারবেন, মানে অ্যাপ্লাই করে। কারণ ওদের একটা মিনিমাম ইনকাম, ট্যাক্স এবং হচ্ছে আপনার বাসা, এটা দেখাইতে হয়। আপনি চাইলেই এক রুমে আপনার ওয়াইফ নিয়ে থাকতে পারবেন না, আপনার জন্য একটা মিনিমাম একটা বড় বাসা দেখাইতে হবে যে আমার বড় বাসা আছে, আমি ট্যাক্স দিতেছি, আমার টাকা পয়সা ইনকাম আছে, এটা দেখাইতে হবে। তো আপনি তো এর 1 বছরের নিচে পারবেন না।
ভাইয়া আমার একটা প্রশ্ন ছিল।
জি।
আর সত্যি আরেকটা স্পাউস সহ যাওয়ার ইচ্ছা থাকলে আমার সাজেশন হচ্ছে মাস্ট আইএলটিএস ট্রাই করে ডেনমার্ক অথবা হচ্ছে আপনার সুইডেন, নরওয়ে এগুলো ট্রাই করা। কারণ এখানে আপনার একসাথে ফ্লাই করতে পারবেন, স্পাউসের ফুল টাইম ওয়ার্ক পারমিট, অনেক সুযোগ সুবিধা আছে। তারপরেও এই বিষয়ে ডিটেলস আলোচনা করতে চাইলে আমাকে ইনবক্সে নক দিয়ে আমি ডিটেলসে বলবো। এখন সময় খুবই শর্ট, লাস্ট 1 মিনিট, একটা প্রশ্ন নিব। জি,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমার প্রশ্নটা হচ্ছে আমি এইচএসসি 2020-এ দিয়েছি।
হ্যাঁ
তো রাইট now হচ্ছে আমি IELTS এর প্রিপারেশন নিতেছি।
হ্যাঁ
তো এখন ধরেন আমি তো 2020-এ দিয়েছি, তো আইএলটিএস দিতে দিতে তো রেজাল্ট পাইতে পাইতে 2025 জানুয়ারি ইনটেক চলে আসবে।
হ্যাঁ।
তখন এই মাঝের সময়টা কি অনেক বেশি লেন্দি হয়ে যাবে ব্যাচেলর করার জন্য?
আসলে বিষয়টা হচ্ছে অলরেডি তো গ্যাপে আছেন অনেক, তো আর 6 মাসের খুব একটা লেন্দি হবে।
বা জি, হ্যাঁ হ্যাঁ।
এখনো যে প্রসেস তখনও সেম প্রসেসই থাকবে। সো যদি আইএলটিএসটা করে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আমি মনে করবো বেটার পসিবিলিটি বেশি থাকবে।
জি।
জি ভাই, আমি ওই জন্য আর কি IELTS প্রিপারেশনটা আর কি মোটামুটি একটা পর্যায়ে চলে।
হ্যাঁ, আপনি আইএলটিএসটা করে ফেলেন। আইএলটিএস করলে অনেক জায়গায় অনেক অপরচুনিটিসই আছে। এখন যেহেতু আপনার কাছে শুধুমাত্র আহ, আহ, মানে সম্ভাবনা থাকবে, আর তখন একটা সিকিউরিটি থাকবে।
জি।
So, আমি মনে করি সিকিউরিটি অর্জনের জন্য আর কিছুদিন ডিলে হলেও সমস্যা নাই। তো ভালোভাবে ওইটা ফোকাস করে করেন, তাহলে ইউকে আছে, আয়ারল্যান্ড আছে, অনেক কান্ট্রি আছে।
জি। জি স্যার।
আপনি ইউএসএ তেও ট্রাই করতে পারবেন যদি একটা ভালো আইএলটিএস পয়েন্ট থাকে।
ওকে।
ওকে ভাইয়া, তো আজকে মিটিংটাই, হ্যাঁ,
সেটার জন্য অবশ্যই ভাই আপনার সাথে পার্সোনালি করবো ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে ভাইয়া, তো আজকে মিটিংটা এই পর্যন্ত, আমাদের সময় প্রায় শেষ। আজকে টোটাল মিটিংটা রেকর্ড করা আছে, যার যদি কোনো কিছু গ্যাপ থেকে থাকে ভিডিওটা রেকর্ডেড ভিডিও দেখে নিতে পারবেন।
ঠিক আছে।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।